নমস্কার, News Prime আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছে আপনাদের সাথে। 2025 সোনার কেল্লা 50 বছর, সেই মহান পুরুষ সত্যজিৎ রায় এবং সোনার কেল্লাকে ট্রিবিউট জানাতে ক্লিকের নতুন ওয়েব সিরিজ জয়সলমীর জমজমাট। কারণ সোনার কেল্লা মানেই জয়সলমীর, জয়সলমীর জমজমাট। আর যার পরিচালনায় এটা, তিনি মানেই একটা নতুন এক্সপেরিমেন্ট, নতুন কিছু দর্শককে উপহার দেওয়া। তিনি নন আদার দ্যান অর্ণব রিঙ্গো ব্যানার্জী। সঙ্গে রয়েছেন আমার সাথে পরিচালক এই জয়সলমীর জমজমাটের। কথা বলে নেবো তার সাথে। অর্ণব, প্রথমত News Prime আপনাকে স্বাগত।
Thank you so much.
Satyajit Ray এবং সোনার কেল্লাকে ট্রিবিউট জানাতে জয়সলমীর জমজমাট, অভিজ্ঞতা এবং কিরকম অনুভূতি?
অভিজ্ঞতা বলতে ছোটবেলা থেকে সোনার কেল্লা বইটা তো পড়েছি, সিনেমাটা অনেকবার দেখেছি এবং আমার মনে আছে আমাকে ওটা বোধহয় তখন আমরা কল্যাণীতে থাকতাম, তখন একটা সিনেমা হলে আমি ছবিটা দেখতে গেছিলাম, তখন খুব ছোট ছিলাম। তা মা বাবার সাথে গিয়ে কিছু কিছু visuals it stayed with me, আমার মনে একদম গেঁথে গেছিল, মধ্যে কিছু বেরোতে পারছিলাম না। ফাইনালি যেটা হলো যে আমরা যখন সুযোগ পেলাম যে এটা 50 বছর পূর্তি হচ্ছে এবং we going to cover this, আমার যেটা মনে হলো যে আমাদের গল্প যদি করা যায় যেখানে বাঙালি তো ঘুরতে যেতে পছন্দ করে, they love to go there, so if we can go there and we can explore Jaisalmer in the best possible way, I thought it be fun. তো আমরা সেটা করেছিলাম এবং যেটা সবচেয়ে ভালো লাগলো, যেখানে যেখানে রায়বাবু শুট করেছিলেন সোনার কেল্লা, আমরা দেখছি এই সমস্ত জায়গাতেই শুট করেছি এবং দারুণ লাগলো, মানে অভিজ্ঞতা ফ্যান্টাস্টিক। থার ডেজার্টে শুটিং করার মতো অভিজ্ঞতা যারা করেননি তাদের কাছে মানে আমি এটা বলে বোঝাতে পারবো না। রানাও বলে একটা স্যান্ড ডিউনস আছে, সেখানে শুট মানে একদম ভার্জিন এরিয়া, ওখানে কেউ যায় না, which is about 20 kilometers inside the desert. আমরা গেছি, শুটিং করেছি। আর বেস্ট হচ্ছে যে আমরা পাকিস্তান বর্ডারে গিয়ে শুট করে এসেছি ছবিটা।
অর্ণব রিঙ্গো ব্যানার্জী মানে নতুন কিছু, যেমন মিল্কশেক মার্ডারে মোবাইল দিয়ে শুটিং করে তার মধ্যে এআই ইমপ্লিমেন্টেশন করে দর্শককে একটা নতুন স্বাদ, নতুন কিছু দিয়েছিল, যেটা এখনো পর্যন্ত কেউ করেনি। নতুন কি পাবে দর্শক এই জয়সলমীর জমজমাটে?
এটাতে আমরা যেটা করেছি যে আমরা যেটা বেস্ট পসিবল যেটা করেছিলাম যে আমরা একটা ড্রোনের মধ্যে আমরা মোবাইলটাকে ঢুকিয়ে দিয়ে আমরা ডেজার্টের মধ্যে তুলে দিয়েছিলাম। তো নর্মালি ড্রোনে ক্যামেরা থাকে, এটাতে যেটা হয়েছিল যে this itself had, মানে আমরা যে মোবাইলটা শুট করেছি ওটা কি আমরা ড্রোনে লাগিয়ে দিয়ে আমরা ভাসিয়ে দিয়েছি। So it was nice, so that অদ্ভুত অভিজ্ঞতা হলো।
এই যে আবহ, অপারেশন সিন্দুরের সাফল্য, পাকিস্তান অ্যাটাক, এই আবহে ওইখানে পাকিস্তান বর্ডারে শুটিং কতটা রোমাঞ্চকর ছিল, আর যেখানে সত্যজিৎ বাবু নিজে শুটিং করেছেন, যেখান থেকে ধাক্কা দিয়ে ফেলে দেওয়া হয়েছে সেসব জায়গায় শুটিং এবং সেই হোটেলে থাকা বিশেষত কতটা রোমাঞ্চকর ছিল।
আমার তো গায়ে কাটা দিয়েছে যেখানে যেখানে শুটিং করেছে, কারণ আমি বলি আমরা তানোত বলে একটা ভিলেজে শুট করেছি এবং ওই তানোত ভিলেজের বিউটিফুল থিং ওয়াজ এক্স্যাক্টলি ওইখানেই কিন্তু পাকিস্তান অ্যাটাকটা হয়েছে। সো that ওয়াজ মানে একটা তখন তো নর্মাল ছিল, পরে যখন এসে ওই যে জায়গাগুলো টিভিতে দেখছিলাম সেই জায়গাতেই আমরা শুটিং করে এসেছি। So it was pretty shocking, সেটা দারুণ লাগলো। আর আরেকটা যেটা আমার বলা খুব প্রয়োজন যে রাজস্থানে Jaisalmer is a very difficult place to shoot, কারণ ওখানে ওরকম ঠিক কাঠামো নেই যেখানে মানে পর্যটকের ভালো শুটিং এর ঠিক ওরকম কাঠামো নেই, একদম নেই। সেটা আমাদের একটু অজানাতেই ছিলাম, বাট আমরা যখন ওখানে গিয়ে দেখলাম ইট ওয়াজ ফান। আমাদের খুব মানে আমার কাছে অ্যাডভেঞ্চার শুটিং এর থেকে বেশি অ্যাডভেঞ্চার ছিল, so that was really good.
যেন দর্শক রিলেট করতে পারবে অ্যাডভেঞ্চারের সাথে থ্রিলটা। আপনারা যে করেছেন অনেকেরই নতুন ছিল, কারণ এত দূরে হয়তো শুট অনেকে করেনি, যেমন সব্যসাচী, অমৃতা, মৌমিতা, অনেকেই আছে, একটা টিম ওয়ার্ক। সেই টিম ওয়ার্কটা কেমন ছিল আর কতটা ফ্যামিলিয়ার হয়ে গেছিল?
I think team work ছাড়া তো কোনো সিনেমা হয় না, এবং আমরা ওয়ার্কশপ করেছিলাম বেশ কয়েকটা, but I must say everybody, মানে এ টু জেড যারা যারা আছেন, I think they were fantastic in the film. দারুণ তারা পারফর্ম করেছেন এবং আমি ভাবিনি এতটা মানে স্বচ্ছতার সাথে they'll be able to act ওরকম পরিস্থিতির মধ্যে, যেখানে মানে কন্ডিশনস ওয়ার রিয়েলি টাফ, ওই রকম থার ডেজার্টে গরম, যেখানে বসার জায়গা নেই, মানে ওই রকমের মধ্যেই কিন্তু আমরা লড়ে গেছি এবং উটের পিঠে চড়ে ওঠা দেওয়া টাওয়া সব মিলে ইট ওয়াজ ফান। এবং সবচেয়ে ভালো লাগে আমাদের প্রত্যেকটা cinema we have got বড় lot of crowd who come and, মানে আমাদের যারা অডিয়েন্স থাকেন, মানে আমাদের ওখানকার লোকাল যারা থাকেন প্রচন্ড ভাবে, এবং ওরা কিন্তু যেহেতু আমরা কলকাতা থেকে আসছি, সত্যজিৎ রায় শহর থেকে আসছি, ওরা আমাদের খুব আপ্যায়ন করেছেন, হ্যাঁ, ভীষণ ভাবে, ভীষণ ভীষণ।
এক্সট্রা প্রিভিলেজ। নিউজ প্রাইমের দর্শকদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
আমি বলবো যে জয়সলমীর জমজমাট ক্লিকে আসছে, দেখুন, এনজয় করুন। এবং I think series like this সচরাচর এরকম সুযোগ পাই না আমরা যারা আমরা ফিল্ম মেকার্স হই, এরকম জায়গায় এরকম পরিস্থিতি শুটিং করা। বা যেটা হয়ে ভালো লাগলো যে এরকম একটা বেশ জমজমাট ব্যাপার হয়েছে। I think all of you gonna enjoy watching this.
অর্থাৎ যেমনটা অর্ণব রিঙ্গো ব্যানার্জী জানাচ্ছেন যে যদি এখনো ক্লিক সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে ইমিডিয়েট করুন, কারণ ড্রয়িং রুমে বসেই আপনি দর্শন করতে পারবেন সোনার কেল্লা, যেটা সত্যজিৎ রায় স্বনামধন্য। এবং নতুনত্ব যদি পেতে চান তাহলে অর্ণব রিঙ্গো ব্যানার্জী পরিচালিত এই জয়সলমীর জমজমাট আপনাকে দেখতেই হবে, যেখানে থর মরুভূমিতে ঘুরতে গিয়ে কি কি ঘটনা ঘটতে পারে সেটা পরখ করতে হবে। ক্লিক ওটিটির মাধ্যমে আসন্ন ওয়েব সিরিজ জয়সলমীর জমজমাট। ভিডিও জার্নাল রিয়ার সাথে নিউজ প্রাইমের জন্য সঞ্জয় সাহা, কলকাতা।